তো বন্ধুরা, অনেকটা রাতেই একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। সারাদিন কোনো ভিডিও আজকে তোমাদের সামনে দিতে পারিনি, সত্যি আজকে খুব ব্যস্ত ছিলাম। 10টা থেকে রাত 8টা অবধি খুবই ব্যস্ত ছিলাম। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। প্রথমেই জানাই আমার তরফ থেকে সমস্ত বীর যোদ্ধাদের চরণে প্রণাম নিবেদন জানাই। তো সেই কারণেই ব্যস্ত ছিলাম, তো খুবই এনজয় করেছি ছেলেকে নিয়ে। আজকের দিনের ব্লগ ভিডিওটা তোমরা পায়েলস ফ্যামিলি ব্লগে কালকে দেখতে পেয়ে যাবে, অবশ্যই ওটাতে কিন্তু তোমরা ভিডিওটাকে দেখো, আশা করছি ভালো লাগবে। তো তারপর ভাবলাম না, যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো এতদিন নিয়ে বলছিলাম, অনেকেই বিশ্বাস মানে জানতো যে না ঘটনাটা সত্য, তারপরেও কিছু কিছু মানুষ আছে চোখ বন্ধ করে জিনিসটাকে সাপোর্ট করতো। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা অবশ্যই কিন্তু করা প্রয়োজন আছে, তাই আমি ভিডিওটা করছি। দেখো, রীনা তার আজকের ভিডিওতে স্পষ্ট কিন্তু আমাদের সামনে প্রমাণ করে দিয়েছে যে সে কিন্তু নতুন একটা সম্পর্কে জড়িয়ে তো গেছেই, প্লাস মানে বৈবাহিক জীবনেও কিন্তু তারা পা দিয়ে দিয়েছে অনেকদিন আগেই। আমরা যে কথাগুলো, বিশেষত আমি যে কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত বলতাম, অনেকেই প্রমাণ প্রমাণ প্রমাণ, তো তাদেরকে আজকে আশা করছি রীনা অনেক বড় একটা প্রমাণ দিয়ে দিয়েছে। সব থেকে বড় প্রমাণ হচ্ছে এস সরকার। আচ্ছা, এখানে আমরা যদি কারোর বিয়েতে যাই, কারোর অনুষ্ঠানে যাই, তার নামটা কি আমরা কখনো ভিডিওর মধ্যে বলি? মানে যখন মুখে কথা বলি যে এর বিয়েতে এসেছি এটা বলি, কিন্তু টাইটেলে কিন্তু কখনোই তার নামটা আমরা দিই না এইভাবে। রিসেপশন পার্টি বা গ্র্যান্ড পার্টি এরকম কিন্তু আমরা টাইটেলে দিই, কিন্তু এস সরকার এই কথাটা কেন দিল? কারণ কি, এই এস সরকার বিষয়টার সাথে কিন্তু অনেক কিছু যুক্ত আছে। রীনা পয়সা নাকি ইনকাম করতে চায় না, কিন্তু দেখো ভিডিও তো দিচ্ছি, প্লাস যাতে তাকে নিয়ে আমরা controversy করতে পারি সেই রাস্তাগুলোও কিন্তু সে আমাদেরকে পুরোপুরি খুলে দিচ্ছে। না হলে যেই এস সরকারের বিয়েতে গেল, সেই এস সরকারটা অ্যাকচুয়ালি কে, কোনো ছেলে না কোনো মেয়ে, সেটা আমরা জানতে পারলাম না। কারণ কি, ও ওর ভিডিওর মধ্যে না মেয়ে মানে মেয়েটার সাথে পরিচয় করালো, না ওই মেয়েটার যে হাজবেন্ড তার সাথে কোনো রকম কোনো পরিচয় করালো। অ্যাকচুয়ালি এটা কার তরফ থেকে বিয়ে বাড়ির নেমন্তন্নতে গেছে রীনা? রিনার বান্ধবী নাকি দাঁত ফোকলার কোনো বান্ধবী বন্ধুর তরফে? মানে এটাও কিন্তু আমরা ক্লিয়ার বুঝতে পারলাম না। কিন্তু ওই যে এস সরকার, এই যে একটা ক্লিক বেল্ট রীনা তার ভিডিও টাইটেলের মধ্যে খেলে গেল, এই থেকেই আশা করছি যারা এখনো পর্যন্ত নিজেদেরকে পুরোপুরি যাকে বলে না এই জিনিসটা ধরে রেখেছিল রীনা খুব ভদ্র একটা মেয়ে এবং রীনা এই ভুল কাজ কখনো করতেই পারে না, তাদেরকে আশা করছি আজকের এই ভিডিওতে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে রীনা নিজেই। এই যে এস সরকার, এস সরকারটা তো আমাদের দাঁত ফোকলার নামও হতে পারে, তাই না? তো ওর জেনে বুঝেই কিন্তু এই ক্লিক বেল্টটা আমাদের সামনে মানে করেছে। সেকেন্ড হচ্ছে, দ্বিতীয় প্রমাণ রীনা আমাদের সামনে দিয়ে দিয়েছে, রীনা কোথা থেকে বিয়ে বাড়ি গেল, কার সাথেই বা বিয়ে বাড়ি গেল, কেনই বা এই বিয়ে বাড়িতে বাড়ির লোকজন উপস্থিত নেই। যদি রিনার কোনো ফ্রেন্ড সার্কেল থেকে এটা নেমন্তন্ন করা হতো, আশা করছি রিনাকে একা করতো না, কারণ সে খুব ভালো করেই জানতো যে সে এখন তার বাপের বাড়িতে আছে এবং এরকম একটা মানে সিচুয়েশনের মধ্য দিয়ে সে যাচ্ছে। সেখানে তার মা বা কাউকে কিন্তু বলতেই পারতো, কিন্তু না, আমি বেশিরভাগ গ্যারান্টি দিয়েই বলতে পারি এটা কিন্তু দাঁত ফোকলার তরফ থেকে কোনো এক বন্ধু বলো বান্ধবের বলো সাথে মানে নেমন্তন্ন ছিল, সেই তরফেই কিন্তু রিনাকে নেমন্তন্নটা করা হয়েছে। নাহলে রীনা কিন্তু খুব ভালোভাবে আমাদের সামনে ভিডিওতে পরিচয়টা করাতে পারতো যে এটা আমার অমুক বয়সের বন্ধু, বা এটা আমার কলেজ লাইফের বন্ধু, বা এটা আমার স্কুল লাইফের বন্ধু, এরকম কিন্তু ও ভিডিওর মধ্যে বলতো, বা ভিডিওর ওই সময় না বলতে পারলেও অন্য সময় কিন্তু আমাদের সামনে রীনা বললেই বলতে পারতো। আর বন্ধুরা এই দেখো, আমরা তোমাদের সামনে যেদিনকে রীনা মিটিংয়ের ভিডিওটা দিয়েছিল, হার্বাল প্রোডাক্টের মিটিংয়ের ভিডিওটা দিয়েছিল, সেই দিন কিন্তু আমরা তোমাদেরকে বলেছিলাম যে ও কিন্তু কোনো বিয়ে বাড়ি গেছে। তো অনেকেই কমেন্টস করেছিল বিয়ে বাড়ি তোমরা কি করে জানলে। দেখো সেই দিনকে ও কিন্তু বেরিয়েছিল, মানে বেলাবেলি বেরিয়েছিল, বেরিয়ে ওখানে মিটিং অ্যাটেন্ড করার পর কিন্তু যথারীতি ও আর দাঁত ফোকলা মিলে কোথাও একটা ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করেছে, সময় স্পেন্ড করেছে। তারপর যথারীতি একটু মেকআপ টেকআপ করে নিয়ে হারটাকে জাস্ট চেঞ্জ করে নিয়ে একটা ভারী হার পরে কিন্তু যথারীতি আবারও রাত্রির বেলায় বিয়ে বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছে, বিয়ে বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছে। সেখানে সমস্ত কিছু দেখানো হলো, গাড়ি করে যাওয়া হচ্ছে দেখানো হলো, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া দেখানো হলো, বিয়ে বাড়িতে ফটোশ্যুট দেখানো হলো। অথচ যেই মানুষটার সাথে রীনা গেল বিয়ে বাড়ি, সেই মানুষটাকে আমাদের সামনে দেখাবার কোনো রকম কোনো সাহস রিনার কেন হলো না? এবার ভাবো একটা কথা বন্ধুরা, যে অনেকে বলো না ভদ্র ফ্যামিলি, এদের ফ্যামিলির মতো ফ্যামিলি হয় না, তাদেরকে একটা কথা জাস্ট আমি ভেবে দেখতে বলছি অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে, যে এই প্রশ্নটা তোমরা তো করলেই করতে পারো যে মা বাবা কি করে এই বিষয়টাকে সাপোর্ট করে, যখন একটা ছেলের সাথে এখনো পর্যন্ত ডিভোর্স তার হয়নি, সে কি করে অপর এক ছেলের সাথে বাইকে চড়ে রাত্রির বেলায় বিয়ে বাড়ি যেতে পারে? তাদের ফ্যামিলিটা কি সত্যিই ভদ্র? না, মেয়ে একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে আর একটা সম্পর্কে মানে জড়িত কিন্তু হতেই পারে, কিন্তু সেটা একটা সম্পর্ক থেকে পুরোপুরি আইনতভাবে বেরিয়ে আসার পর। একটা সম্পর্ক থেকে তুমি বেরোতেই পারোনি, অথচ আর একটা সম্পর্ক তোমার এতটা গা ঢলাঢলি, সত্যিই কি একটা ভদ্র ফ্যামিলির পরিচয় দেখায় বন্ধুরা? আমার তো মনে হয় দেখায় না। এখানে যারা যারা সাপোর্ট করবে তারা শুধুমাত্র দীপদাকে ছোট করবার জন্য রিনাকে কিন্তু সাপোর্ট করছো। পার্সোনালভাবে যদি তোমাদের বাড়ির সাথে এরকমটা হতো, তোমরা কিন্তু কখনোই এই বিষয়টাকে এতটা ইজিলিভাবে সাপোর্ট কিন্তু করতে পারতে না। আরও একটা যে বিষয়, গাড়ির আওয়াজটা আমাদের প্রত্যেকেরই কিন্তু খুব ভালোভাবে চেনা। যারা এখনো পর্যন্ত এই গাড়ির আওয়াজটাকে চিনে উঠতে পারোনি তারা কিন্তু এই দাঁত ফোকলার আইডির শর্ট ভিডিওতে চলে যেতে পারো। এই গাড়ি নিয়ে কিন্তু অনেক শর্ট ভিডিও দেওয়া আছে, এফবি পেজেও কিন্তু এই গাড়ি নিয়ে অনেক শর্ট ভিডিও দেওয়া আছে। এমনকি একটা আমরা অনেকদিন আগে একটা রিলস পেয়েছিলাম যে কেউ একজন ক্যামেরা করছিল, এই দাঁত ফোকলা হাতে একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল, তখনও কিন্তু এই গাড়ির আওয়াজটা আমরা স্পষ্ট শুনতে পাই। যত সম্ভব গাড়ির নামটা হয়তো রয়্যাল এনফিল্ড এরকম কিছু একটা গাড়ির নাম হবে, যদি ভুল বলে থাকি তোমরা অবশ্যই কিন্তু ধরিয়ে দেবো, কারণ এই গাড়ির নামটা আমি এতটাও সঠিকভাবে জানি না। সেখানে বৃষ্টিতে ভিজে ভিজে এত কষ্ট করে রীনা বিয়ে বাড়ি গেল, অপরদিকে দালাল কিনা এতই আমাদের সামনে সিম্প্যাথি কার্ড খেলছে রিনার আগেকার ভিডিও নিয়ে, যে রীনা নাকি আগেকার ভিডিও দেখে দেখে খুব কষ্ট পাচ্ছে। তো বন্ধুরা, রীনা এতটাই কষ্ট পাচ্ছে যে নিজেকে আনন্দ দেওয়ার জন্য বৃষ্টিতে ভিজে বিয়ে বাড়ি তাকে যেতেই হলো। এই মেয়ে সত্যিই কষ্টে আছে এবং এই ফ্যামিলি খুব ভদ্র ফ্যামিলি। তোমরা এর পরেও বলবে এরপরেও বলবে। সব থেকে বড় কথা, যখন রীনা ফুচকা খাচ্ছিল, ফুচকা খাওয়ার সময় কিন্তু দেখবে রীনা 1 মিনিট 59 সেকেন্ডে বলছে খাবে এরম। যখন ফুচকাটা রীনা খাচ্ছিল তখন কিন্তু কেউ একজন ক্যামেরা করছিল, তো কেউ একজন মানে আশা করছি তোমরা বুঝতেই পারছো ওটা কিন্তু দাঁত ফোকলা। দাঁত ফোকলাকে তখন জিজ্ঞেস করছে খাবে। এবার তোমরা ভেবে দেখো যে যদি বাবার সাথে বিয়ে বাড়ি যেত তাহলে নিশ্চয়ই মুখটা দেখাতে কোনো রকম কোনো অসুবিধা থাকতো না, যদি দাদার সাথে যেত তাহলে মুখটা দেখাতে কোনো অসুবিধা থাকতো না, কারণ এমন কোনো মানুষের সাথে গেছে যে বাইক চালাতে পারছে, তাই না? তো সেখানে দাদার সাথে গেলেও দেখাতে পারতো, কিংবা মনায়ের সাথে গেলেও দেখাতে পারতো, কিংবা যদি তার বাবার সাথে যেত সেটাও কিন্তু আমাদের সামনে দেখাতে পারতো। আর ওইভাবে বাবার সাথে গেলে কিন্তু ওইভাবে কাঁধে হাত দিয়ে কিন্তু গাড়িতে বসে বসে ভিডিও করতে করতে কিন্তু যেতে পারতো না। এবং ওর যে একটা স্মাইল, প্রাণ খোলা যে একটা হাসি, সেটা দেখেই আমরা কিন্তু যথারীতি বুঝতে পেরে গেছি যে এটা কেউ নয়, এটা ছিল দাঁত ফোকলা, দাঁত ফোকলা। তো যারা যারা এখনো পর্যন্ত চোখ বন্ধ করে রিনাকে সাপোর্ট করে চলেছে তাদেরকে একটা প্রশ্নই করব যে সত্যিই কি রিনা সত্যিই যে কাজটা করছে সত্যিই খুব ভালো কাজ করছে? মানছি একটা মেয়ের রাইট আছে, সে নিজে যেই জিনিসটা স্বাচ্ছন্দ্য বোধ করবে, যেই জিনিসটা সে নিজেকে কমফোর্টেবল ফিল করবে, যেই জিনিসটা থেকে বেরিয়ে এলে সে নিজের জীবনটাকে স্বাধীনভাবে বাঁচতে পারবে, তার অধিকার আছে সেই বিষয়টা করার। কিন্তু তুমি একটা সম্পর্ক থেকে পুরোপুরি এখনো পর্যন্ত বেরোতেই পারোনি, তাহলে আর একটা সম্পর্কে তুমি কিভাবে জড়াতে পারো? এমনকি তুমি জেনে বুঝে সবাইকে জানান দিচ্ছ, কারণ কি এই যে আজকের বিয়েবাড়ির ব্লগ ভিডিওটা শেয়ার তো না করলেও পারতো, তাই না? শেয়ার না করলেও পারতো, বা এটা আমাদের সামনে যেহেতু কার বাড়ি থেকে বিয়ে বাড়িটা গেল এটা যেহেতু শেয়ার করতে মানে পারেনি, তাহলে গাড়ি করে আসার সময় বিয়ে বাড়িতে ভিডিওটা কেন শেয়ার করলো? দেখাতেই পারতো গিফট দেওয়া থেকে, কিন্তু না, ও কিন্তু জানে যে আমাকে এই বিষয়টা এখানে দেখাতে হবে, তবেই না আমাকে নিয়ে controversy হবে। এবং দিন এগিয়ে আসছে, দীপদার সাথে রিনার ডিভোর্সের দিন এগিয়ে আসছে, তো ডিভোর্স হওয়া মানেই নতুন একটা সম্পর্কে রিনা জড়াবে এবং কতদিন ভিডিও আমাদের সামনে না দিয়ে ও মুখ লুকিয়ে থাকবে, ওকে একদিন না একদিন ভিডিওতে দেখাতে হবেই যে দাঁত ফোকলার সাথে ও ঘর সংসার করছে, তখনও সমস্ত কিছু লোকাবে কোথায়? সেই জন্যে আগে ভাগেই কিন্তু প্ল্যান করেও একটু একটু করে আমাদের সামনে ক্লিয়ার করে দিতে চাইছে। কারণ যারা এখনো পর্যন্ত রিনাকে এই জিনিসটার জন্য খুব ভালোবাসে যে না রিনা এইরকম ভুল কাজ কখনোই করতে পারে না, ও ওর বাপের বাড়িতেই আছে, সংসার করছে, তারা একবারে যাকে বলে হঠাৎ করে দেখলে যে না দাঁত ফোকলার সাথে সংসার করছে, তারা একবারে আকাশ থেকে পড়বে। তো তাদের যাতে আকাশ থেকে পড়ার মতো সিচুয়েশনটা তৈরি না করে সেই জন্য রিনা কিন্তু আগে থেকেই একটু একটু করে সমস্ত কিছু আমাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছে, মানে ক্লিয়ার করে দিচ্ছে। যার সর্ব বড় প্রমাণ হচ্ছে এস সরকার। এস সরকারটা টাইটেলে দিয়ে দিতে পারলো, অথচ কার বিয়েতে কার তরফ থেকে বিয়ে বাড়ি এবং তার সাথে যে কথোপকথন কিছুই আমাদের সঙ্গে দেখানো হলো না। কিন্তু কেন বন্ধুরা, কিন্তু কেন বাড়ির লোক কেন এই বিয়ে বাড়িতে উপস্থিত নেই? সমস্ত কিছু খাওয়া দাওয়া হলো। রিনা বারংবার একটা কথা বলছিল যে আজকে আমি আমার এই খাওয়া দাওয়াটা অ্যালাউ আছে, কারণ কি বিয়ে বাড়ি এলে সমস্ত কিছু মানে চলে, মানছি সমস্ত কিছু চলে, কিন্তু একটা যে জিনিস বড্ড খটকা লাগলো রিনা, তুই সমস্ত কিছু খেলি, কিন্তু ওই যে একটা ফিস কবিরাজি না কি ছিল যাই হোক, ওটা তুই কেন খেলি না? কেন ওটা খেলে কি তুই সত্যিই মোটা হয়ে যেতিস খুব? না, সবই যেহেতু খাচ্ছিস ওটা খেলেও কিন্তু পাচ্ছিস। ওই যে বলি না, না এটা আমি আর নেবো না, এটা আর নেবো না, এটা কি শুধুমাত্র ভিউয়ার্সদেরকে দেখাবার জন্য করলি যে একটু কিছু আমি মানে মেনটেন করলাম গো, একটু কিছু আমি মেনটেন করলাম? দেখ তুই তোর ফিট থাকলে তোর শরীর সুস্থ হবে, তুই আনফিট থাকলে তোর শরীর অসুস্থ হবে। আমরা জাস্ট বলার কর্তব্য তো বলবোই, বাকিটা তো তোকে বুঝতে হবে, বাকিটা তোকে বুঝতে হবে। এইবার বন্ধুরা তোমাদের আশা করছি একটু হলেও চোখ খুলবে যে রিনা বিয়ে বাড়ি বাইকে করে গেল, বৃষ্টির মধ্যে ভিডিও আমাদেরকে শ্যুট করে দেখালো। বিয়ে বাড়ি থেকে আসছে, বৃষ্টি থেমে গেছে, সেটা বিয়ে বাড়ি থেকে আসার সময় শ্যুট করে দেখালো। 5.5 মিনিটের একটা ভিডিও, ভিডিওটা যদি 10 মিনিটের করতো আরও ভালো লাগতো দেখতে, তাহলে আমরা দেখতে পেতাম যে রিনা ঠিক বিয়ে বাড়ি থেকে কোথায় গেল, তার নতুন শ্বশুর বাড়ি না বাপের বাড়ি। এইবার তোমরা বুঝে নাও, যদি বাপের বাড়ি যেত তাহলে কিন্তু ও বাড়িতে গিয়ে ভিডিওটাকে এন্ড করতো যে এইমাত্র এলাম, এসে আগে গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম, জানো তো বৃষ্টি পড়ছিল, গলাটা ধরে ধরে গেছে, এক কাপ চা খেয়ে নিলাম। কিন্তু না, ও তো ওর নতুন শ্বশুর বাড়ি যাবে, সেই কারণেই ও ভিডিওটাকে কিন্তু আর এন্ড করতে পারলো না। তোমরা বিগত 7-8 দিনের ভিডিও খুব ভালোভাবে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে রিনার ভিডিওর কিন্তু কোনো রকম কোনো এন্ডিং নেই, এবং এই ভিডিওটাও কিন্তু আজ থেকে 4-5 দিন আগেকার ভিডিও, কারণ বিয়ে বাড়ির লগন 2-3 দিন আগে গেছে, তার রিসেপশন যথারীতি পরশু তরশু হয়ে গেছে, সেই ভিডিওটা আজকে আমরা পাচ্ছি। এবার রিনা বেশ 10 দিনের মতো এনজয় করে শ্বশুরবাড়ি থেকে ঘুরে চলে আসবে, হঠাৎ করে আবার বাপের বাড়িতে, এবং বাপের বাড়ির ভিডিও একদিনে দুদিনে দেখিয়ে আবারও টুকটাক এটা ওটা ভিডিও, একদিন মিসিং, দুদিন মিসিং, একদিন রান্নার রেসিপি দিয়ে আবারও এক সপ্তাহ কাটিয়ে দেবে, যাতে আমরা না বুঝতে পারি। এইভাবে কিন্তু রিনা জাস্ট আর কয়েকটা মাস এইভাবে দেখাতে চাইছে বন্ধুদের সামনে, কারণ কি ডিভোর্স না হলে তো সবাইকার সামনে ডিক্লেয়ার করতে পারছে না যে এটা হচ্ছে আমার নতুন হাজবেন্ড, নতুন হাজবেন্ড। যে মা কিনা ছেলের জন্মদিনে ছেলের মানে মাথার তলা থেকে বিছানাতে নিয়ে চলে আসতে পারে, সেই মা এত সুন্দর মানে সুন্দর সেজে গুজে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছে। অপরদিকে তারই প্রধান এজেন্ট কি না কাকুতি মিনতি সবার সামনে জানাচ্ছে রিনার হয়ে যে সে নাকি পুরোনো ভিডিওগুলো দেখে কান্নাকাটি করছে, ছেলের জন্য নাকি কষ্ট পাচ্ছে। সত্যি যদি কোনো মা ছেলের জন্য কষ্ট পায় তাহলে বৃষ্টিতে ভিজে ভিজে বরের সাথে, নতুন বরের সাথে, বয়ফ্রেন্ড আর বলবো না আজকের পর থেকে, নতুন বরের সাথে এইরকম এনজয় কর ভাবে বিয়ে বাড়ি যেতে পারে? বন্ধুরা তোমরা কি বলো? অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। আর এই যে গাড়ির আওয়াজ আমাদের কারোরই কিন্তু অজানা নেই বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই গাড়ির আওয়াজটাকে কিন্তু খুব ভালোভাবেই চিনে গেছি। তো রিনা, তোর কাছে একটা আমার বড় প্রশ্ন রইল, নিজে তো নিজের লাইফটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছিস, নিজে খুব সুন্দরভাবে নিজের জীবনটাকে সাজিয়ে নিচ্ছিস, তবে বিশ্বাস কর তোর এই সুন্দর জীবন সাজানোটা কিন্তু বেশি দিনের নয়, ক্ষণিকের জন্য। কিছুদিন পর তুই নিজে রিয়েলাইজ করবি যে এই যে তোর আনন্দকর মজাকর সময়গুলো এই কদিনের জন্যই ছিল, সারা জীবনের জন্য নয়। কারণ যেই মেয়ে নিজের সন্তানকে ফেলে রেখে বিনা কারণে সেই 3 বছরের সন্তানকে চোখে জল ফেলিয়ে নিজে একটা রঙিন জগতে মেতে ওঠে, সে জীবনে আজ যাই হোক সুখী হতে কিন্তু পারে না, কারণ তার সেই চোখের জলের দাম তোকে কিন্তু একদিন না একদিন দিতেই হবে। দেখ, আমাদের এটা অভিশাপ না, তোর সন্তানের চোখের জলে তোকে দাম দিতেই হবে। এটা তোর জায়গায় যদি দীপদাদা ভাইও করতো এরকম কোনো তোর মতো একটা ঘটনা, তাহলে তাকেও কিন্তু সেই দামটা দিতে হবে। অনেকেই দীপদাদা ভাইয়ের পেছনে লেগে আছে, তাদেরকে একটা প্রশ্ন করতে চাইছি। এই যে রিনার ভিডিও থেকে এত প্রমাণ আমরা তোমাদেরকে দিচ্ছি, দীপদার ভিডিও থেকে এই পরকীয়া সম্পর্কিত কোনো রকম কোনো প্রমাণ তোমরা দিতে পারবে কি না? তার সারাদিনের ভিডিও হচ্ছে নিজের মা বাবা আর সন্তান আর বাড়ি ঘরদর, এটাই হচ্ছে তার ভিডিও। সেখানে কোনো রকম কোনো টপিক না পেয়ে তার দিদির সম্পর্কে নিয়ে, দিদি আর ভাইয়ের সম্পর্কে নিয়ে নানান ধরনের কুচ্ছা রটানো হচ্ছে। কিন্তু এদিকে দেখলো সে ডিভোর্স না হওয়া সত্ত্বেও একটা ছেলের সাথে খুললাম খুল্লা সবার সাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এনজয় সমস্ত কিছু করছে। তারপরেও তোমরা চোখ বন্ধ করে দীপদার দিকেই আঙুলটা তুলবে। চোখটা একটু খোলো, অরিজিনাল তথ্যটা দেখো, বলার সাহস থাকলে সত্যটা বলো, মিথ্যে নেই এইভাবে আমাদের সামনে কমেন্ট করতে এসো না। কারণ আমরা প্রথম থেকেই বুঝে গেছি রিনা কিন্তু কখনোই কখনোই শুধরাবার মেয়ে নয়। ওকে নিয়ে যতই আমরা বলি না কেন, উলুবনে মুক্ত ছড়ানোর মতো একটা বিষয় পুরোপুরি হয়ে গেছে, পুরোপুরি একটা উলুবনে মুক্ত ছড়াবার মতো বিষয় হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটাকে আমি একটা খুব খুব একটা বেশি বড় করলাম না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, এবং আশা করছি এরপর থেকে তোমরা এটুকুনি তো মানবেই মানবে যে এই যে প্রথম দিন থেকে বলে এসেছি রিনা সত্যিই বিয়ে করেছে কোনো একটা মন্দিরে গিয়ে, সংগ্রামপুর মন্দিরে গিয়ে, এটা আশা করছি আজকে তোমরা পুরোপুরিভাবে প্রমাণ পেয়ে গেলে। কতটা চওড়া সিঁদুর পরে বিয়ে বাড়িতে গেছে একবার দেখেছো বন্ধুরা তোমরা? তো যাই হোক, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করছি, ততক্ষণ নিয়ে তোমরা কিন্তু খুব ভালো থেকো। চলো টাটা।